আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো এসএসসি দু হাজার চব্বিশ সালের ফল প্রকাশিত হবে। সকাল দশটায় প্রধানমন্ত্রীর কাছে ফলাফল জমা দেওয়া হবে, তারপরেই ইনশাল্লাহ আমরা সকল প্রতিষ্ঠানে ফলাফল পেয়ে যাব। তো এবারে মোট এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে এবছর বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী এসএসসি ও সমান পরীক্ষা অংশ নিয়েছেন। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিল ষোলো লক্ষ ছয় হাজার আটশো উনআশি জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষা দিয়েছেন মোট দুই লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো চোদ্দ জন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় অংশ নেন এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর জন। তো দেখা যাক ফলাফল কোন বোর্ডের ভালো হয়। তো আপনারা সকল বোর্ডের ফলাফল দেখতে পারবেন খুব দ্রুত সময়ের মধ্যে। তা আমার এখানে তিনটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা যে কোনো একটি লিঙ্কেই আপনারা সকল বোর্ডের ফলাফল জানতে পারবেন অতি দ্রুত সময়ের মধ্যে। তো ভিডিওটি না টেনে, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই আমি যে লিঙ্কটি দেখাবো সেটা এখানে দেওয়া আছে দেখুন, আর তিনটা লিঙ্কই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। অথবা আমার গত বছরের দু হাজার তেইশ সালের ভিডিও ছাড়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন, আমার আই বাটনে পাবেন, সেই ভিডিওটা দেখেই কাজ করতে পারবেন। শুধুমাত্র সালটা পরিবর্তন করবেন দু হাজার চব্বিশ, তাহলেই হবে, সব কিছু একই নিয়ম। তো এখানে প্রথমে আপনারা দেখুন বোর্ড সিলেকশন করবেন, যার যেটা বোর্ড সেই বোর্ডটা সিলেকশন করে আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। তারপর আপনাদের ইএন নাম্বার দিবেন, টাইপ অফ রেজাল্ট, এখানে কি টাইপ চাচ্ছেন, এসএসসি না এইচএসসি বা জেএসসি। তো যেহেতু এসএসসির ফলাফল হবে সেক্ষেত্রে এসএসসি লিখবেন। তারপরে এখানে লিখবেন বছর, বছর আপনার যেহেতু দু হাজার চব্বিশ সালের এই পরীক্ষার রেজাল্ট, সেক্ষেত্রে আপনারা দু হাজার চব্বিশ সাল লিখবেন। এখানে বোর্ড সিলেকশন করবেন, তারপরে ইআইএন নাম্বার, তারপরে টাইপ অফ রেজাল্ট এবং বছর। সম্পন্ন হয়ে যাওয়ার পরে গেট ইনস্ট্যান্ট রেজাল্টে ক্লিক করলেই আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট অতি সহজেই পেয়ে যাবেন সবার আগে, আশা করা যায়। তারপরে আরেকটি পদ্ধতি দেখাচ্ছি, আপনারা যদিও জানেন তারপর দেখাই। এখানে দেখুন এক্সামিনেশন আপনার যে পরীক্ষা হবে সেটা দিবেন। এখানে এখানে অনেক ধরনের আছে, কারিগরি, মাদ্রাসা সব কিছুই আছে। তো আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। প্রথমে আপনারা এক্সামিনেশন লিখবেন, তারপরে ইয়ার সিলেকশন করবেন, বোর্ড সিলেকশন করবেন, যে কোনো আপনার যার যেটা বোর্ড সেই বোর্ড সিলেকশন করবেন। তারপরে এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এটা যোগফল যেটা হবে সেটা লিখে সাবমিট বাটনে ক্লিক করে আপনার রেজাল্টটা চলে আসবে। এটা একজন শিক্ষার্থীর শুধুমাত্র রেজাল্ট আসবে, আর আগেরটা যেটা দেখালাম সেটা প্রতিষ্ঠান ওয়ারি আপনারা দেখতে পাবেন। আরেকটি লিঙ্ক দেখাচ্ছি, সেই লিঙ্কটা আরও ভালো, এতে অনেক কিছুই জানতে পারবেন। দেখুন এই লিঙ্কে প্রবেশ করে দেখেন পরীক্ষার নাম নির্বাচন করবেন, পরীক্ষার নাম এসএসসি দাখিল সমমান, পরীক্ষার সাল নির্বাচন করবেন, তারপরে বোর্ডের নাম, যার যেটা বোর্ড সেই বোর্ড সিলেকশন করবেন, তারপরে ফলাফলের ধরন, এখানে দেখুন বোর্ডের ফলাফল বিশ্লেষণ, প্রতিষ্ঠানের ফলাফল বিশ্লেষণ, জেলার ফলাফল, সেন্টারের ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, একক বিস্তারিত ফলাফল, একটি নির্বাচন করুন। এখানে আপনার সমস্ত ফলাফলগুলো পেতে মানে পারবেন খুব সহজেই। তো যেহেতু আপনার প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্টটা প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এখানে প্রতিষ্ঠানের ফলাফল নির্বাচন করবেন। দেখুন নির্বাচন করার পরেই প্রতিষ্ঠানের ইয়ার নাম্বার এখানে ইংরেজিতে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখুন একটা প্রতিষ্ঠানের ছবিতে কিছু ক্যাপচা পূরণ করতে হবে। এখানে কোড নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা একই আসবে না, বিভিন্ন বিভিন্নভাবে আসতে পারে। এখানে এখন যেটা দেওয়া আছে সেটা পরবর্তীতে আপনার ওখানে অন্য হবে। তো এই কোডটা এখানে টাইপ করে ফলাফল দিয়ে এখানে ক্লিক করলে আপনার প্রতিষ্ঠান ওয়ারি যে রেজাল্টটা সেটা চলে আসবে। তো খুব সহজ নিয়ম। তো এই তিনটা লিঙ্কই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে অতি সহজেই এই রেজাল্টগুলো দেখতে পারবেন। তো আশা করা যায় দশটার পর থেকেই রেজাল্টগুলো আপনারা পেতে পারেন। তো প্রথমে যে লিঙ্কটা আমি দেখাইছি এটাতে ক্লিক করবেন, যদি না হয় সেক্ষেত্রে দ্বিতীয় তৃতীয় নম্বর যেটা আছে সেটাতে ক্লিক করে দেখবেন। তো অবশ্যই প্রথমেটা ট্রাই করবেন, যেটাতে আগে আসে সেটাই আপনারা ট্রাই করে দেখবেন যে কোনটাতে আগে আসলো রেজাল্ট। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।